বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল বন্ধুদের সালাম। আমি আজকে আমার বন্ধুদের জন্য একটু চিকেন কারি করে দেখাবো ইনশাল্লাহ। আমি এখানে ছুরি দিয়ে চিকেনটা কেটে পিস পিস করে নিলাম। যারা নতুন রাঁধুনি বন্ধু, যারা ছুরি ব্যবহার করতে জানেন না কিভাবে চিকেনটা কেটে নেবেন ঝটপট, একটু খেয়াল করলে পারবেন। প্রথমে চিকেনটা ধুয়ে নিলাম একটু, তারপরে পিসগুলো নিজের পছন্দ মতো করে নেব। তারপর ব্রয়লার মুরগির বুকের মাংসটা একটু উঁচু থাকে, সেই জায়গাটা কেটে আমি রেখে দিলাম, অন্য আরেকটা রেসিপি করতে পারবো। তারপর আমি চিকেনটা সুন্দর পিস পিস করে নিলাম। তারপর লবণ আর টক দই দিয়ে একটু ম্যারিনেট করে নেব। টক দই ঘরে না থাকলে লেবু দিয়ে লবণ দিয়েও ম্যারিনেট করে নিতে পারেন। এখন বন্ধুরা আপনাদের জন্য একটা টিপস হবে। আমি এখানে মিশানো মশলাগুলো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট, বাদামের পেস্ট, সামান্য একটু লবণ, একটু পানি মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে আমরা যে কোনো তরকারিতে একসাথে পরিমাণ মতো যে তেলে দিয়ে দিতে পারি, তাহলে তেল চতুর্দিকে ছিটাবে না। এখন তেলে ভেজে নিলাম ম্যারিনেট করা মাংসগুলো। এটা সুন্দর একটা টিপস, তার রান্নাঘর নোংরা হয় না। যে কোনো তরকারি রান্না করতে নিলে এইভাবে পরিমাণ মতো মশলাটা মিশিয়ে নিলে সুন্দর ইয়ে হয়। দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি। আমার বাগান থেকে তোলা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি এলাচি। তারপর ভেজে নেওয়া পেঁয়াজ থেকে একটু রেখে দিলাম। তারপর মেশানো মশলাগুলো সব দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখানে বন্ধুরা আমি একটু পানি দিয়েছিলাম, কেটে গেছে। এখন আমি এই মেশানো মশলাটাতে সুন্দর মাংসগুলো কষিয়ে বেশ অনেকক্ষণ সুন্দর করে কষিয়ে নেব। মাংস কষানোর মধ্যে আসলে বেশ মজা সেন্ট হয়। একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ কষিয়ে সুন্দর করে কিছু কাঁচামরিচ নিয়ে ভেঙে টুকরো করে দিয়ে দিলাম, সেন্ট হবে। আর খুব বেশি শুকনো মরিচের গুঁড়া দিই নেই। তারপর একটু দুধ দিয়ে দিলাম, আবার কিছু পানি দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা এইভাবে করে খাবেন, একটু দেখবেন ভালো লাগবে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপর একটু ঘি উপরে দিয়ে দিলাম, তাহলে এই মাংসের সেন্টটা খুব সুন্দর আসে। এটা আসলে রোস্ট টাইপের, কিন্তু একটু মরিচ দিয়েছি, ঝাল ঝাল টাইপের রোস্ট একটা আছে, খিচুড়ি দিয়ে খুব খেতে মজা, সাদা ভাত দিয়েও খেতে মজা। এভাবে একটু ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন কি ভালো লাগছে। সকল বন্ধুদের বলছি, আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।